নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দু হাজার চব্বিশ ইংরাজি সনে বৃষ রাশির জাতক জাতিকাদের যাদের নক্ষত্রটা হচ্ছে ROHINI, তারা কতটা ভালো থাকতে চলেছে। আমরা জানি বৃষ রাশির তিরিশ ডিগ্রির মধ্যে দশ ডিগ্রির পরবর্তী তেরো ডিগ্রি কুড়ি মিনিট যার নিয়ন্ত্রণাধীন সেই নক্ষত্রটি হল ROHINI. অর্থাৎ ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের চন্দ্র বৃষ রাশির দশ ডিগ্রির পরে তেইশ ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যেই অবস্থান করে থাকে। এখন প্রশ্ন হলো, এই ROHINI নক্ষত্রের যে নাম ROHINI, এই নামটা কোন শব্দ থেকে আসলো? কেন আমি বলছি সেটার পিছনে ব্যাখ্যা আছে। ROHINI শব্দটা এসেছে রোহন থেকে। রোহন, আরোহণ, এই যে শব্দগুলো সমগোত্রীয় শব্দ। রোহন শব্দের অর্থ হচ্ছে ওঠা, বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ওঠা, বা ডেভেলপমেন্ট, বৃদ্ধি, গ্রোথ, এই সমস্ত বিষয়। সুতরাং ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা এই গুণাবলীটা নিশ্চিতভাবে পাই। তার মানে আমরা এখানে কয়েকটি প্রেডিকশন ইনিশিয়ালি রাখতে পারি যে ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনচক্রে যথেষ্ট পরিমাণে গ্রোথ আসে। যে পরিবারে একজন ROHINI নক্ষত্রের জাতক বা জাতিকা থাকেন, কোনো একজন জাতক জাতিকা জন্মগ্রহণ করার পর ROHINI নক্ষত্রে তাদের ডেভেলপমেন্টটা দিন দিন যেন বাড়তে থাকে, এই বিষয়বস্তুগুলো কিন্তু আমরা লক্ষ্য করি এবং এটা প্র্যাকটিক্যাল। ROHINI নক্ষত্রকে বুঝতে হলে শুধুমাত্র ROHINI নক্ষত্রের অধিপতি গ্রহ বা ROHINI নক্ষত্র চন্দ্রের নিয়ন্ত্রণাধীন এই কনসেপ্ট নিয়ে বসে থাকলে হবে না। আমাদের সবার প্রথমে জানতে হবে ROHINI নক্ষত্রের দেবতাকে। ROHINI নক্ষত্রের দেবতা হলেন ব্রহ্মা। এই ব্রহ্মাকে ব্রহ্মাকে এই ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, জগৎ পিতা। ধরাধামে যা কিছু আছে, ধরাধাম সমস্ত কিছুই যেন ব্রহ্মার নিজের হাতে তৈরি, নিজের হাতে সৃষ্টি। তাহলে ROHINI নক্ষত্রের মধ্যে আমরা সৃষ্টি করার মেন্টালিটি দেখি। তাই এরা খুব ক্ষমাশীল। আপনি একটা ত্রুটি করেছেন ROHINI নক্ষত্রের জাতিকার কাছে বা জাতকের কাছে, এরা খুব সহজে আপনাকে ক্ষমা করে দেবে বা ক্ষমা করে দিতে পারে। যদিও এই কারণে এরা বেশি ইউজ হয়, সেটা আনাদার ম্যাটার, সেটা আমি পরবর্তীকালে যাব যে পজিটিভিটি কি নেগেটিভিটি। তবে হ্যাঁ, ROHINI নক্ষত্রের জাতক জাতিকারা খুব তাড়াতাড়ি ক্ষমা করতে পারেন, কারণ এরা সৃষ্টিশীল। সৃষ্টির জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু ROHINI নক্ষত্রের কারকতার মধ্যে পড়ে।
Product for production, for development, যা কিছু দরকার সব কিছুই যেন ROHINI নক্ষত্রের নিয়ন্ত্রণাধীন। এবং ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এই কারণে সৃষ্টি করার মানসিকতা দেখা যায়, ক্ষমা করার মানসিকতা দেখা যায়, বৃদ্ধি বা ডেভেলপমেন্ট করার মেন্টালিটি জন্ম নেয়। এবং দেবতা ব্রহ্মা হওয়ার কারণে সেই সৃষ্টিশীল মানসিকতা যেন বহু গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। এবার প্রশ্ন হলো, ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের এত সৌন্দর্যতা কেন প্রিয়? দেখুন, চন্দ্রের সাতাশটা পত্নীর মধ্যে ROHINI অন্যতম এবং কথিত আছে চন্দ্র এই সাতাশটা নক্ষত্রের মধ্যে রোহিণীকেই সর্বাধিক প্রেম করতে। তার মানে এখানে বুঝতে হবে যে ROHINI সে কিন্তু সাজতে ভালোবাসে, খাদ্যদ্রব্যাদির প্রতি তার একটা ইন্টারেস্ট থাকেই, এবং শুধুমাত্র তাই নয়, এরা কিন্তু মিষ্টি খেতেও পছন্দ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে, দু একজন এক্সেপশনাল থাক। আবার এই ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখি সৌন্দর্য প্রবণতার মাত্রাটা অনেক বেশি। এই নক্ষত্র শুক্রের নিয়ন্ত্রণাধীন, কারণ এই নক্ষত্র যে রাশিটিতে আছে সেটা বৃষ। সৌন্দর্যতা, বাকপটুতা সমস্ত কিছু ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। এখন প্রশ্ন হলো, অন্ন এই শব্দটা খুব কঠিন একটা শব্দ, এই অন্নও কিন্তু ROHINI নক্ষত্রের কারকতার মধ্যে পড়ে। শাস্ত্রে বলছে, অন্নাৎ ভবন্তি বৃদানি পর্জনাৎ অন্ন সম্ভবাহ তস্মাৎ সর্বগতং ব্রহ্মা নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। অর্থাৎ একটা জিনিস খুব ভালো করে খেয়াল করুন যে অন্ন উৎপাদন করার ক্ষেত্রে মুখ্য কারক অগ্নি হলেও গৌণ কারক কিন্তু ব্রহ্মা। তার মানে আমরা বলতে পারি অগ্নির কিছু কারকতাও আমরা ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। এবং অন্ন প্রদান করার মেন্টালিটি এটা ROHINI রাখে। ROHINI কাউকে অভুক্ত রাখতে চায়। রোহিণীর মায়াটা তুলনামূলকভাবে কিন্তু অন্য নক্ষত্রের তুলনায় একটু বেশি পরিমাণে থাকে। আমরা দেখেছি যে যখনই কোনো অসুর বর পাওয়ার জন্য চেষ্টা করতেন, কোন দেবতার আশ্রয়ে যেতেন সাধারণত? ব্রহ্মা। এবং ব্রহ্মাজিই ছিলেন সহজে বর প্রদান করতেন, তুষ্ট হতেন। আমরা দেখেছি পৌরাণিক বিভিন্ন কাহিনীতে। এবং তারপরে তার পিছনের লজিকগুলো পাওয়া যায় যে কেন তিনি এত সহজে তুষ্ট হতেন বা কেন তিনি এত সহজে বর প্রদান করতেন। যাই হোক, এখন প্রশ্ন হলো এই কারণেই রোহিণীর কাছে যখন কেউ কিছু চায়, চেয়ে ফেলে, ROHINI সহজে না করতে পারে না। আপনারা দেখলেন ROHINI নক্ষত্রের জাতক বা জাতিকা আপনার আশেপাশে আছে, তার কাছে কিছু চাইলেন, সে কিন্তু না করতে পারবে না, সে যেভাবেই হোক দিয়ে দেবে।
এগুলো পজিটিভ দিক ছিল ROHINI. এই কারণেই ROHINI-র ভোগান্তি বেশি। আপনাকে চাইছে আপনি দিয়ে দিচ্ছেন, ভোগান্তি আসবে, সে অনেক ক্ষেত্রেই দেখা যাবে ফেরত পাবেন না। আবার দেখা যাবে আপনাকে ইউটিলাইজ বেশি করা হবে, কারণ তারা জেনে গেছে যে আপনি ক্ষমা করতে জানেন। তাহলে একবার যখন এই উপলব্ধি চলে আসবে আপনার অপোনেন্টের কাছে বা আপনার নিয়ারেস্টদের কাছে যে এ তো ক্ষমা করে দেবে, এ তো ভুলে যাবে, এ তো পরে মেনে নেবে, তখন কিন্তু আপনার পেনের জায়গাটা বেশি পরিমাণে আসবে, দুঃখ কষ্টের জায়গাটা বেশি পরিমাণে আসবে, যেমনটা দু হাজার তেইশে হলো। প্রচুর পরিমাণে প্রেমজ জীবন নিয়ে ROHINI ভুগেছেন, সম্পর্ক জীবন নিয়ে ROHINI ভুগেছেন। যে অন্যের কারকতা, অন্ন অর্থাৎ বুঝতে পারছেন তো, আমাদের আহার, সমস্ত বিষয় রিলেটেড কিন্তু এই ম্যাটারটার সাথে। সেই নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকেরই আমি দেখেছি অর্থাভাব দু হাজার তেইশে হয়েছে, অর্থকষ্টে ভুগেছেন, নানা রকম অর্থকষ্ট এসেছে এবং মানুষ ভুল বুঝছে, ভুল বুঝিয়েছে, ইভেন আপনাকে কষ্ট দিয়েছে। এই বিষয়গুলো তো কেমন, এগুলো হয়েছে। কিন্তু অ্যাডিশনালি কি দেখা গেল যে মানুষটিকে আপনি ভরসা করে পাঁচ বছর, ছ বছর, সাত বছর, দু বছর, এক বছর ধরে চললেন, সেই মানুষটি আপনার সাথে কিন্তু বিট্রে করল। এটাও আমরা লক্ষ্য করতে পেরেছি যে কর্মজীবন রিলেটেড অনেক প্রবলেম ROHINI নক্ষত্রে জাতক জাতিকাদের দু হাজার তেইশে এসেছে। হেলথ রিলেটেড বিষয়টা না হয় আমরা সাইডে রাখি। চলুন দু হাজার চব্বিশে কী কী হবে সেটা এবার দেখি। প্রথম আমি বলি হেলথ নিয়ে। হেলথের ক্ষেত্রে দু হাজার চব্বিশে ROHINI-র ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে থাকছে এবং বেশ কিছু ক্ষেত্রেই দেখা যাবে যে হেলথ রিলেটেড প্রবলেম আপনারা কারেন্টলি ফেস করছেন, সেই কন্ডিশনকে ইমপ্রুভ করতে পারবেন। কিছু মেডিকেশনের হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু ওভারঅল আপনি এই সমস্যাটা থেকে বেরিয়ে আসার মতো অবকাশের একটা জায়গা নিশ্চিতভাবে পাবেন। এপ্রিলের পরে গিয়ে ROHINI-র কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা তুলনামূলকভাবে বেশি থাকছে দু হাজার চব্বিশ ইংরাজি সনে। এর সাথে সাথে আমরা কি দেখতে পারবো, অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও পজিটিভ, তবে বেশ কিছু নতুন সুযোগ সুবিধা আসবে। ROHINI-র অনেকেই আছেন যারা একটু লটারি এইসবের প্রতি একটু ন্যাক রাখেন। দেখুন, এগুলোর জন্য জন্মছকটা খুব ভালোভাবে জাজমেন্ট করা প্রয়োজন। তবে জুন জুলাইয়ের পরে গিয়ে আপনাদের এই ধরনের জায়গাগুলো কিছুটা স্ট্রং হতে চলেছে। এমনি ROHINI-র স্থাবর সম্পত্তির ক্ষেত্রে আমি দেখেছি পৈতৃক সূত্রে যখনই ভাগ বাটোয়ারার ব্যাপার আসে তখনই ROHINI কিন্তু বারবার বঞ্চিত হয়। দেখুন, ROHINI সবার প্রিয়, আপনি সবার প্রিয়, কিন্তু সবাই আপনাকে ব্যবহার করে, সবাই আপনাকে কষ্ট দেয়। আর যারা সবার প্রিয় হতে চায় তাদের কষ্ট পেতে হয়, না বলতে শিখতে হয়। জীবনে যদি না বলতে না পারেন, আনটিল অর আনলেস আপনি না বলতে শিখবেন, দেখবেন অনেক প্রবলেমই সর্ট আউট হবে না। যাই হোক, যেটা আমি বলছিলাম যে ভাগ বটোয়ারার ক্ষেত্রেও কিন্তু ROHINI-কে অনেক সময় দেখা যায় যে এদেরকে টর্চার হতে হচ্ছে, এদের প্রাপ্যটা এরা পাচ্ছে না। এই যে বিষয়গুলো নিয়ে দু হাজার তেইশে ভুগলেন, আপনার সম্পত্তি, আপনার স্থাবর সম্পত্তি, পৈতৃক সূত্রে সম্পত্তি নিয়ে এই জায়গাটা কিন্তু কিছুটা পজিটিভ দিশার দিকে যাবে যদি আপনার নক্ষত্রটা হয়ে থাকে ROHINI। ROHINI র ক্ষেত্রে খুব পজিটিভ যে জায়গাটা আমার মনে হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, সেটা হলো সম্পর্কের ক্ষেত্রটা। এপ্রিলের পরে গিয়ে আমরা দেখব সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গা আসছে। এপ্রিল পর্যন্ত অনেকের ক্ষেত্রেই হয়তো সম্পর্কের জায়গায় পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশন বা স্যাটিসফ্যাক্টরি জায়গা আসবে না, অনেকেই হয়তো নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে থাকবেন। এর আগেও আমরা দেখেছি ROHINI নক্ষত্রে জাতক জাতিকাদের যে তাদের এই যে সম্পর্কের জায়গাটা, বৈবাহিক জায়গাটা, এই বিষয়গুলো নিয়ে যেন একটু বেশি ভুগতে হয়। আসলে লক্ষ্য করা যায় জঙ্গলের মধ্যে যে গাছটি সহজ সরল সোজা, সেই গাছটিকে কিন্তু আগে কাটা হয়। তো ROHINI নক্ষত্র নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি মিন করতে চাইছি। এখানে এটা নিশ্চিতভাবেই বলা যায় ROHINI নক্ষত্রে জাতক জাতিকাদের কিছুটা উন্নতি, কিছুটা ডেভেলপমেন্টের জায়গা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা কিন্তু নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবো বা নিশ্চিতভাবেই রয়েছে। এবং তার সাথে সাথে যদি আমরা হেলথের ম্যাটারটাকে নিয়ে কথা বলি, সেটা প্যারেন্টসের, তাহলে মায়ের হেলথের ক্ষেত্রে একটু ইমপ্রুভমেন্ট পাবেন। এই মুহূর্তে যদিও খুব সমস্যার মধ্যে রয়েছেন অনেকেই, গুরুজনের স্বাস্থ্য নিয়ে, গুরুজনের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু ডিস্টারবেন্সের জায়গা আসছে। আমি এটুকু আপনাদের কথা দিতে পারি বা বলতে পারি যে দু হাজার চব্বিশে এপ্রিলের পরে এই যে পিতা মাতার জায়গাটা নিয়ে যারা ডিস্টারবেন্সে রয়েছে, পিতা মাতা, আমি কিন্তু শ্বশুর শাশুড়ি মায়ের কথা বলিনি, পিতা মাতার ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভ দিশা, পজিটিভ জায়গা সেগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে ROHINI র কর্মজীবন পরিবর্তন করতে গিয়ে একটা ভুল ডিসিশন নেওয়ার মতো অবকাশ থাকতে পারে এবং যেটা খুব স্ট্রংলি রয়েছে। আপনি কর্মজীবন পরিবর্তন করতে চাইছেন এবং সেক্ষেত্রে হয়তো ভুল ডিসিশন নিয়ে ফেললেন, এই ধরনের একটা জায়গা কিন্তু আমরা ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারবো। সুতরাং এক্ষেত্রে আপনাকে কি হতে হবে, খুব বেশি সচেতন, ওয়াকিবহল এই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে বা এটা হতে হবে। এমনি ROHINI র ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি যারা বিদেশে আছেন তাদের কিন্তু কিছু পেনাল্টি বা কিছু ফেল হয়ে যাওয়া, ইন্স্যুরেন্স রিনিউ করতে ভুলে যাওয়া, এই ধরনের কিছু বিষয়বস্তুর জায়গা দু হাজার তেইশে ছিল। দু হাজার চব্বিশে মোটামুটি এপ্রিল পর্যন্ত এই বিষয়টাকে খুব কনসার্নিংয়ে নিতে হবে এবং সেইভাবেই বিষয়টিকে ডিল করতে হবে। অনেকে লিটিগেশন রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, লিটিগেশন রিলেটেড বিভিন্ন ধরনের বিষয়বস্তুর অগ্রগতি দেখতে পাচ্ছি এবং সেখানে সাকসেস রেট কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। অ্যাকচুয়ালি রাশিতে যেহেতু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন, এটা অত্যাধিক শুভ সমন্বয়। দু হাজার চব্বিশে আমি বলবো বেস্ট ফলাফল, বেস্ট ফলাফল এই পয়েন্ট অফ ভিউ থেকে আসবে যে ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের যে রাশিটি বৃষ রাশি, সেখানে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে এবং দেবগুরু বৃহস্পতি যখনই রাশিতে প্রবেশ করবে, ধীরে ধীরে ROHINI নক্ষত্রে প্রবেশ করবে, সময়কালটা কিন্তু আরও পজিটিভ যাওয়া শুরু করবে। সো এই জায়গাটা একটা ROHINI র ক্ষেত্রে প্লাস পয়েন্ট হচ্ছে দু হাজার চব্বিশ ইংরাজি সনে।
এবং তার সাথে সাথে যারা বিদেশে যেতে চাইছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য একটা পজিটিভ আউটকামের জায়গা আমরা পাবো। অনেকেই আছেন সেলফ প্রফেশনে, টিউশন করছেন, বিভিন্ন আদার্স কনসালটেশন দিচ্ছেন, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি সেলফ প্রফেশনের সাথে অ্যাটাচড। আমি একটা কথা আপনাদের কিন্তু পরিষ্কারভাবে বলে দিই, যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ এবং ROHINI নক্ষত্র, ডেফিনেটলি নরগণের নক্ষত্র আপনার হয়ে থাকে, এটা নিশ্চিতভাবে জেনে রাখুন যে ডেভেলপমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে থাকছে। এটা নিশ্চিতভাবে জেনে রাখুন যে আপনাদের একটা অগ্রগতিময় জায়গা ইভেন সেটা আমরা পেতে চলেছি সেলফ প্রফেশনের ক্ষেত্রেও। অনেকের মানিটারি বিষয় নিয়ে খুব ডিস্টারবেন্স ইত্যাদি ইত্যাদিতে ভুগতে হয়, এই মানিটারি বিষয়ের যে ডিস্টারবেন্সটা রয়েছে এই জায়গাটা কিন্তু অনেকটাই রেকটিফাইড হবে এবং অর্থনৈতিক সংকটের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা আসবে। কনজুগাল লাইফের ক্ষেত্রে আমি প্রথমেই বলেছি যে সম্পর্ক এবং কনজুগাল লাইফ এই দুটো ক্ষেত্রে দু হাজার চব্বিশ কিছুটা হলেও পজিটিভ। ডেফিনেটলি এখানে আপনার বার্থ চার্টের পারমিশনটা দরকার। নক্ষত্র হ্যাঁ আরও বেশি স্পেসিফিক দেন এ সাইন একটা রাশি থেকে, বাট এরপরেও আমাদের আরও স্পেসিফিকেশন দরকার, কারণ ROHINI-র চারটে চরণ। সো এই বিষয়গুলোকেও না আমাদের ডিটেলসে বুঝতে হবে এবং চারটে চরণের ফলাফল না অনেকটা ভ্যারি করে। এই বিষয়বস্তুগুলোর আন্ডারস্ট্যান্ডিং ডিপ, এই বিষয়বস্তুগুলোর আন্ডারস্ট্যান্ডিং ডিপলি প্রয়োজন। ROHINI নক্ষত্রের জাতক জাতিকা ROHINI নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও সেটি কিন্তু স্ট্রংলি প্রযোজ্য হচ্ছে। এডুকেশনের ক্ষেত্রে আপলিফমেন্টের জায়গা আছে, সেটি কিন্তু নো ডাউট আছে এবং এটি নিয়ে খুব টেনশন নেওয়ার একদমই দরকার নেই। যারা একটু হায়ার অ্যাম্বিশনস এবং নিট দেবেন, বিভিন্ন ধরনের এন্ট্রান্স এক্সামিনেশনগুলো দিতে চাইছেন, দিতে চলেছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ আউটকামের জায়গাটা কিন্তু অনেকটা বেশি থাকবে। তবে সহ্য শক্তি কিছু কিছু ক্ষেত্রে বাড়ান এবং কিছু কিছু ক্ষেত্রে না বলতে শিখুন। আমার মনে হয় এটা আপনাদের জন্য বেস্ট লেসন হতে পারে আজকের এই ভিডিও থেকে আজকের এই ভিডিও থেকে। এবং আমি প্রাথমিক অবস্থায় যে কারকতাগুলো আলোচনা করলাম, আপনি মিলিয়ে দেখুন সেই কারকতাগুলো আপনার সাথে এক্স্যাক্টলি ম্যাচ করে কিনা। আমার মনে হয় অনেকটা বেশি ম্যাচ করে। আমাকে জানাবেন আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত। অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, এবং নিশ্চয়ই পরবর্তী অন্য কোনো নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, আরও ডিটেলসে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।